তো দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরই বড় প্রশ্নের সাজেশান আজকে আমি আলোচনা করছি। তো প্রথমে ঘ বিভাগ, তারপরে উম বিভাগ আলোচনা করব। তো প্রথমে যেই প্রশ্নগুলো আলোচনা করছি এগুলো তিন নম্বরের। তো তোমাদের চারটি প্রশ্ন এখানে লিখতে হবে, তিন নম্বর করে বারো নম্বর থাকছে। তো এখানে যে যে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ রয়েছে এই বছরের জন্য, তো এই প্রশ্নগুলো তোমরা করলে অবশ্যই পেয়ে যাবে। তো প্রথমে তোমাদের ঘ বিভাগ, যেমন অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ লেখো। নেক্সট হচ্ছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে সৃষ্টি হয়। তারপরে সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? নেক্সট, জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ বলতে কি বোঝো? গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া লেখো। নেক্সট, প্রপাতকূপ ও মন্থকূপের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, নদীর উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। ঝুলন্ত উপত্যকা কিভাবে গঠিত হয়? গ্রাবরেখা কাকে বলে তার শ্রেণীবিভাগ লেখো। হিমবাহ উপত্যকা ইউ আকৃতির হয় কেন? নেক্সট, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? নেক্সট, নদীর কাজ ও হিমবাহের কাজের মধ্যে পার্থক্য কি? নেক্সট, মরুভূমিতে বায়ু প্রধান শক্তিরূপে কাজ করে কেন? নেক্সট, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য। নেক্সট, মরুদ্যান কিভাবে সৃষ্টি হয়? পরের প্রশ্ন, লোয়েসের উৎপত্তি চিত্রসহ লেখো। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাসের তিনটি কারণ। নেক্সট, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন? ওজোন স্তর বিনাশের কারণগুলো কি কি? এল নিনো ও লা নিনা কিভাবে ভারতের মৌসুমি বায়ুকে প্রবাহিত করে? নেক্সট, বিশ্ব উষ্ণায়নের কারণগুলি লেখো। বৈপরীত্য উত্তাপের কারণ কি? নেক্সট হচ্ছে মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। সমুদ্র স্রোত ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, আয়ন বায়ুর গতিপথে ভূমিরূপ কেন সৃষ্টি হয়েছে? নেক্সট, নিয়ত বায়ুর চাপ বলয়গুলি স্থান পরিবর্তন করে কেন? নেক্সট, অ্যানাবেটিক ও অ্যানাবেটিক ও কেটাবেটিক বায়ুর পার্থক্য লেখো। মগ্নচড়াগুলির বাণিজ্যিক মৎস্য চাষের বিখ্যাত কেন? সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। নেক্সট, ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য লেখো। মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কিভাবে ঘটে তা ব্যাখ্যা করো। নেক্সট, নদীতে বান আসার তিনটি কারণ।
নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা। কম্পোস্টিং বলতে কি বোঝো? বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর পদ্ধতি কি? ভাগীরথী হুগলি নদীর জল বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে? পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের পার্থক্য লেখো। ভাঙড় ও খাদারের মধ্যে পার্থক্য লেখো। ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। ভারতের মৌসুমী জলবায়ু ও জেট বায়ুর প্রভাব লেখো। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? মৃত্তিকা ক্ষয়ের কারণ ও ফলাফল লেখো। ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য কি? অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি কি? সবুজ বিপ্লব বলতে কি বোঝো? খারিফ ফসল ও রবি ফসলের মধ্যে পার্থক্য কি? উদীয়মান শিল্প কাকে বলে, কেন বলে? ভারতের ম্যানচেস্টার কাকে বলে, কেন বলে? ভারতের রুড় কাকে বলে, কেন বলে? ভারতের রেলপথ ও সড়কপথের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র পাঠের প্রয়োজনীয়তা কি? দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব লেখো। সক্রিয় সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য লেখো। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সুবিধা অসুবিধা লেখো। বর্তমানে উপগ্রহ চিত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন? তো এগুলো হচ্ছে মোট যে একষট্টিটি দেওয়া হয়েছে, এগুলো তিন নম্বরের জন্য, এগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। তো এরপরে আমরা বড় প্রশ্ন আলোচনা করব। প্রাকৃতিক ভূগোল থেকে দশ নম্বর পড়ে দুটি করতে হয় এবং আঞ্চলিক ভূগোল থেকে দুটি করতে হয়। টোটাল চারটি প্রশ্ন আমরা আলোচনা করব সাজেশন। তো এখান থেকে তোমরা লং প্রশ্নগুলো পেয়ে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। নেক্সট, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। মরুভূমিতে বায়ু ও জলধারা কিভাবে কাজ করে? মরু সম্প্রসারণের কারণগুলি লেখো। উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস লেখো। বায়ু কোন কোন পদ্ধতিতে উত্তপ্ত হয়? চিত্রসহ উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি লেখো। পৃথিবীর বায়ুচাপ বলের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো। নেক্সট, বিভিন্ন ধরনের বৃষ্টিপাতের প্রক্রিয়া বর্ণনা করো। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো।
নেক্সট, চিত্রসহ বিভিন্ন ধরনের বদ্বীপের শ্রেণীবিভাগ করো। টোটাল এখানে তেরোটি প্রশ্ন রয়েছে। এই তেরোটির মধ্যে তোমার তোমরা অবশ্যই দুটি কমন পেয়ে যাচ্ছ। এরপরে আঞ্চলিক থেকে তোমাদের দুটি পড়বে, এখানেও দশ নম্বর রয়েছে। তো এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাবে। যেমন ভারতের পশ্চিম হিমবাহের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও, ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা লেখো, ভারতে কোন কোন পদ্ধতিতে জলসেচ করা হয়, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো, ভারতের দুটি প্রধান মৃত্তিকা আঞ্চলিক বন্টন ও বৈশিষ্ট্য লেখো, ভারতের কার্পাস, ধান, গম, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এখানে যে কোনো একটি পড়বে, হয় কার্পাস, ধান, গম, চা, এবছরের জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি লেখো, পূর্ব ও মধ্য ভারতের অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। নেক্সট, হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্য লেখো, ভারতের অর্থনৈতিক উন্নতির উন্নতিতে রেলপথের গুরুত্ব লেখো। নেক্সট, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি কী কী? ভারতের পরিবহনে সড়কপথের গুরুত্ব লেখো, ভারতের মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ ও সংরক্ষণের প্রধান উপায়গুলি লেখো। এগুলো হচ্ছে তোমাদের আঞ্চলিক ভূগোলের সাজেশন, এখান থেকে তোমরা কিন্তু দুটো পেয়ে যাচ্ছ। দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য ভূগোলে যে মানচিত্রগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো এখন আলোচনা করব। তো এখানে তোমাদের দশটি করতে হচ্ছে, এখানে কোনো অথবা থাকে না, তোমরা সবাই জানো। তো এগুলো করলে, এগুলো তোমরা যদি প্র্যাকটিস করো অবশ্যই তার মধ্যে পেয়ে যাচ্ছ। যেমন প্রথমেই তোমাদের ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ থেকে দেওয়া হয়েছে, যেমন ভারতের রাজধানী নতুন দিল্লি, ভারতের প্রবেশদ্বার বা মুম্বাই, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, দশ ডিগ্রি চ্যানেল, কর্কটক্রান্তি রেখা, প্রকপ্রণালী, কন্যাকুমারিকা অন্তরীপ, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু ইন্দিরা পয়েন্ট, পশ্চিমবঙ্গের প্রশাসনিক কেন্দ্র কলকাতা, নেক্সট আহমেদাবাদ, নেক্সট ভারতের হাইটেক সিটি হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, দুটি রাজ্যের একটি রাজধানী শহর যেমন চণ্ডীগড়, ভারতের প্রমাণ দ্রাঘিমার শহর এলাহাবাদ এবং ইন্দিরা কল। এছাড়া ভারতের ভূপ্রকৃতি থেকে যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত বা ক্ষয়জাত পর্বত, আরাবল্লী পর্বত, এটা একটাই হবে, নীলগিরি পর্বত, বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, কেটু শৃঙ্গ বা গডউইন অস্টিন, শিবালিক পর্বত, কারাকোরাম পর্বত, করমণ্ডল উপকূল, কোঙ্কন উপকূল, থর মরুভূমি, ছোটনাগপুর মালভূমি, লাদাখ মালভূমি, মান্নার উপসাগর, খাম্বাত উপসাগর, গারো পাহাড়।
এরপরে ভারতের জলসম্পদ, জলসম্পদ থেকে গুরুত্বপূর্ণগুলো হলো কাবেরী নদী, গোদাবরী নদী, তাপ্তি নদী, কৃষ্ণা নদী, মহানদী, লুনি নদী, এটা একটা আন্তর এটা একটি অন্তর্বাহিনী নদী, চিল্কা হ্রদ, প্যাংগং হ্রদ, লোকটাক হ্রদ, সম্বর হ্রদ, উলার হ্রদ, পুলিকট হ্রদ, ভারতের বৃহত্তম কয়াল যেমন ভেম্বানাদ হ্রদ। এরপর ভারতের জলবায়ু থেকে জলবায়ু মৃত্তিকা স্বাভাবিক উদ্ভিদ যেমন ভারতের শুষ্কতম অঞ্চল জয়সলমীর, একটি বৃষ্টি ছায়া অঞ্চল শিলং, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, ভারতের উষ্ণতম বা উষ্ণ মরু জলবায়ু অঞ্চল দাক্ষিণাত্য মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, মরু মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল সুন্দরবন, মরু উদ্ভিদ অঞ্চল, চিরহরিৎ অরণ্য অঞ্চল। এরপরে ভারতের কৃষি শিল্প, একটি কফি উৎপাদক অঞ্চল, একটি চা উৎপাদক অঞ্চল, প্রধান আখ উৎপাদক অঞ্চল, একটি গম উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের তুলা উৎপাদক অঞ্চল, পশ্চিম ভারতের মিলেট উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র যেমন হলদিয়া, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র যেমন জামনগর, রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র যেমন চিত্তরঞ্জন, ভারতের রুড় অর্থাৎ দুর্গাপুর, তারপর মুম্বাই হাই, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র যেমন বিশাখাপত্তনম, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র যেমন ভিলাই। এরপরে জনসংখ্যা পরিবহন থেকে ভারতের বৃহত্তম বাণিজ্যিক মহানগর মুম্বাই, উত্তর ভারতের বৃহত্তম মহানগর আরব সাগরের রানী কোচি, ভারতের হাইটেক বন্দর নবসেবা বন্দর, ভারতের করমুক্ত বন্দর কান্ডালা, সোনালী চতুর্ভুজ, ভারতের পুনরপ্তানি বন্দর কলকাতা, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। তো এগুলো হচ্ছে টোটাল ম্যাপ, এগুলো প্র্যাকটিস করলে এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।